আসসালামু আলাইকুম। জুলাই অভ্যুত্থানের পরে অভ্যুত্থানে সক্রিয় অংশগ্রহণকারী দুইটা বৃহৎ শক্তির মধ্যে এক ধরনের কোন্দল দেখা যাচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বি এন পি এবং বাংলাদেশ জামায়াত ইসলামের মধ্যে এক ধরনের কোন্দল দেখা যাচ্ছে এবং তাদের যে ছাত্র সংগঠন আহ ইসলামী ছাত্র শিবির এবং জাতীয়তাবাদী ছাত্র দলের মধ্যে আহ এক ধরনের কোন্দল দেখেছি এবং সেই কোন্দল এখন প্রকট আকার ধারণ করেছে। সম্প্রতি কুয়েট হামলাকে কেন্দ্র করে এই কোন্দলটা আরো ব্যাপক আকারে ছড়িয়েছে। সম্প্রতি আমরা দেখেছি কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সাধারণ শিক্ষার্থীদের সাথে জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে এবং সেখানে বহিরাগতদের নিয়ে এসে ছাত্র দলের নেতৃত্বে একটা হামলা সংঘটিত হয়। সেই বিষয়ে আমি আগেও কথা বলেছি যে এই যে যে কুয়েট থেকে ছাত্র রাজনীতি নিষিদ্ধের নাম করে যেভাবে ছাত্র দলকে মাইনাস করার চেষ্টা হচ্ছে, আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি ওই কুয়েটে করা হয়েছে এবং আমরা শুনতে পেরেছি ছাত্র শিবিরও গোপনে সেখানে কার্যক্রম পরিচালনা করছে। এখন আমার প্রশ্ন, যদি ছাত্রদল নিষিদ্ধ হয় তাহলে বা ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়, তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা এখন রাজনৈতিক দল করতে যাচ্ছে তারা কোন হিসাবে ওইখানে কমিটি দেয়? যেহেতু কমিটি দিয়েছে মানে সেখানে রাজনীতিটা তারা শুরু করেছে। পরবর্তীতে জাতীয়তাবাদী ছাত্রদল যখন লিফলেট বিতরণ করতে গিয়েছে সেখানে তাদেরকে বাধা দেওয়া হয়েছে এবং তাদের সাথে একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা ওইখানে না, আমার প্রশ্নের জায়গাটা এখানে যে আপনারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবেন। এখন একজন সাধারণ শিক্ষার্থীর যেমন অধিকার আছে ছাত্র রাজনীতি না করার, ঠিক একইভাবে একজন সাধারণ শিক্ষার্থীর অধিকার আছে ছাত্র রাজনীতি করার। এখন শিক্ষার্থীরা যদি মনে করে এই রাজনীতিটা করলে আহ আমার জন্য এবং আমার ক্যাম্পাসের জন্য ভালো হবে, তাহলে সে করবে। আপনি কখনোই তাদের বাধা দিতে পারেন না। যেহেতু ছাত্র রাজনীতি নিষিদ্ধ করেছেন, সেহেতু আহ কোনো ছাত্র রাজনীতি সেখানে থাকা উচিত না, বৈষম্য বিরোধীও থাকা উচিত না, শিবিরও থাকা উচিত না, কোনো সংগঠনই থাকা উচিত না। যেহেতু এই ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে আমরা দেখেছি মানুষের বাক স্বাধীনতাকে হরণ করা হয়। আপনি সতেরো বছর একটা ফ্যাসিবাদী শাসনে ছিলেন এবং সেই ফ্যাসিবাদী শাসনের কারণে আপনার যে রাজনীতি সাধারণ শিক্ষার্থীরা দেখে এসেছে সেই রাজনীতিকে যদি আপনি চিন্তা করেন যে এটাই আসল রাজনীতি, তাহলে ছাত্র সমাজের মধ্যে এক ধরনের ভ্রান্ত ধারণা তৈরি হয়। আপনারাই তো সংস্কারের কথা বলছেন, রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের কথা বলছেন। এখন সংস্কারের সাথে আপনারা শিক্ষা ব্যবস্থার সংস্কার করেন এবং ছাত্র রাজনীতিরও সংস্কার করেন। ছাত্র রাজনীতি সংস্কার করার পরে কোন দল কিরকম আচরণ করে তারপরে আপনারা এই সম্পর্কে বলতে পারেন। যেহেতু ছাত্র রাজনীতি দীর্ঘ সতেরো বছর ছিল না, সেহেতু আপনারা এই ছাত্রলীগের যে অপকর্ম, সেই অপকর্মের দায় অন্য সংগঠনকে দিয়ে আপনারা ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে পারেন না। আবার ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে আপনারা নিজেরা কমিটি দিতে পারেন না। মানে অরাজনৈতিক ব্যানারে আপনারা রাজনীতি করবেন আর অন্য অন্য রাজনৈতিক সংগঠনগুলোকে সেখান থেকে বিতাড়িত করবেন, তাহলে ওই সংগঠনগুলো কেন মেনে নেবে? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের অবশ্যই ছাত্র রাজনীতির ব্যাপারে চিন্তা ভাবনা করা উচিত। কারণ ছাত্র রাজনীতি না থাকলে বাহান্ন হতো না, একাত্তর হতো না এবং নব্বইয়ের আন্দোলন হতো না। এমনকি চব্বিশের আন্দোলনেও সক্রিয় ভূমিকা পালন করেছে রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো, সেটা আপনি কেন্দ্রে খোঁজ নিয়ে দেখতে পারেন। শুধু যদি বলেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনই এই দেশকে মুক্ত করে দিয়ে গেছে, তাহলে আপনারা ভুল করবেন। যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা শিক্ষার্থীকে হল থেকে বের করে দেওয়া হলো, যখন সমন্বয়কদের ডিবি কার্যালয়ে নেওয়া হলো এবং বিভিন্নভাবে আন্দোলনকে স্তিমিত করে দেওয়া হলো, ঠিক তখনই রাজনৈতিক ছাত্র সংগঠনগুলো থেকে এই নেতৃত্বটা দেওয়া হয়েছে। এটাকে যদি অস্বীকার করেন তাহলে অভ্যুত্থানকে অস্বীকার করা হবে। এটা গেল কোন্দলের একটা কারণ। আবার আমরা এমসি কলেজে যে ঘটনাটা দেখতে পারলাম, সেই ঘটনাটি নিয়ে এক ধরনের সন্দেহের জন্ম সবার মধ্যেই দেয়। যদিও আপনারা আমাকে আহ একটা সংগঠনের মধ্যে দিয়ে দিতে পারেন, কিন্তু সত্য কথা হলো যে ছাত্র শিবিরকে আপনি বলছেন রক কাটে এবং দীর্ঘদিন এই যে যে রক কাটার যে অপবাদ বা এই যে যে রক কাটার যে কথা বলে তাদেরকে ঘায়েল করা হয়, তাহলে এই ছাত্র শিবির কেন এই অস্ত্রটাকে অন্যদের হাতে তুলে দেবে? এটা স্বাভাবিক সেন্সে আমি মনে করি এটা হতে পারে না। পরবর্তীতে আমরা যদিও শুনতে পেরেছি সেটা ধস্তাধস্তির এক পর্যায়ে দরজায় দরজার সাথে লেগে তার পা কেটে যায়, সেটাকে তারা চালাতে চেয়েছে, ছাত্র শিবির রক কেটেছে। এখন এই যে যে হাস্যকর বিষয়টা বলা হয় রক কাটার চেষ্টা করেছে, ছাত্র শিবির কি এতটাই বোকা যে যে অস্ত্র দিয়ে দীর্ঘ চল্লিশ বছর তাদেরকে ঘায়েল করা হয়, সেই চল্লিশ বছর ঘায়েল করা সেই একই অস্ত্র আপনাদের হাতে তুলে দেবে? তারা তো আপনাদের মাথা ফাটিয়ে দিতে পারে বা হত্যাও করতে পারে, এটা বললেও মানুষ বিশ্বাস করবে। কিন্তু যখন রক কাটার কথা বলা হয়, এই অস্ত্র ছাত্র শিবির আপনাদের হাতে তুলে দিবে না, এই জন্য এটা বিশ্বাসযোগ্য না। তারপরেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবিরের মধ্যে এক ধরনের কোন্দল দেখা যাচ্ছে এই বিষয়টা নিয়ে। এখন আমার প্রশ্ন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা পরস্পর পরস্পরের বিরুদ্ধে যেভাবে লেগে যাচ্ছে, এই যে যে ঐক্যের বিনষ্ট হচ্ছে এবং যে ঐক্যের বিনষ্ট হওয়ার ফলে স্বৈরাচারী শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করবে। এই ঐক্য ছিল বলেই হাসিনার মতো সিন্দাবাদের দৈত্যকে বাংলাদেশ থেকে তাড়ানো গেছে। আর যদি এই ঐক্যটা না থাকতো তাহলে কখনোই স্বৈরাচারী হাসিনাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পারতাম না। যেহেতু স্বৈরাচারী হাসিনাকে ঐক্যবদ্ধভাবেই আমরা বিতাড়িত করছি, সেহেতু শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং এই গণহত্যাকারী দলের ব্যাপারে প্রত্যেকেই এক জায়গায় আসতে হবে এবং এরা যাতে নিষিদ্ধ হয় সেই ব্যাপারে প্রত্যেককেই দাবি তুলতে হবে। আর তা না হলে এই ঐক্যর বিনিষ্ট দেখে স্বৈরাচারী শক্তি আহ গোপনে মাথাচাড়া দিবে। এবং আমরা দেখছি বিভিন্নভাবে ছাত্র শিবিরকে বলা হচ্ছে ছাত্র শিবিরের মধ্যে ছাত্রলীগ ঢুকে গেছে, আবার ছাত্র শিবির ছাত্র দলকে প্রমাণ ছাড়াই বলছে যে তাদের মধ্যে ছাত্রলীগ ঢুকে গেছে। এখন এতদিন আহ মানুষকে ব্লেম দেওয়া হতো এই শিবির করে, এই শিবির ট্যাগ দিয়ে তাকে নির্যাতন করা হতো। এখন পরস্পর পরস্পরকে ছাত্রলীগ ট্যাগ দিচ্ছে। যদিও ছাত্রলীগ শব্দটি খুবই গালি শব্দ, কারণ এই শব্দটা আমরা কেউই পছন্দ করি না, এই ছাত্রলীগ শব্দটা আমরা কেউই পছন্দ করি না। এই জন্য আমি বলতে চাই, অবশ্যই পরস্পর পরস্পরকে ট্যাগ দেওয়া থেকে দূরে থাকুন, আর তা না হলে বাংলাদেশের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান ব্যর্থ হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই যে যে পরস্পর বিভেদ, এই বিভেদ দূর করার জন্য আপনারা একটা ভূমিকা পালন করতে পারেন, যে ভূমিকার কারণে জাতি আপনাদের স্মরণ রাখবে এবং আপনারা সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারেন। এই জন্য ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।